দর্শক, আমরা এখন মুরগিটা ভালো করে ছিলবো, ছিলিয়ে মাংস কাটার মতন পিস করব। পিস করার পরে মুরগি সিদ্ধ করব। সিদ্ধ করার পরে ভালো করে কুচি কুচি করে কাটবো। আপনারা ভালোভাবে ভিডিওটা খেয়াল করে দেখেন, আপনারাও এভাবে সিস্টেম করতে পারবেন মাছ ধরার জন্য। ধন্যবাদ। আমরা এখন মুরগি সিদ্ধ করতেছি, ভালোভাবে সিদ্ধ করে ভালো করে ভাজবো। ভাজিয়ে সুন্দর করে কুচি কুচি করে কেটে মাছ ধরার আদার তৈরি করব। দর্শক, আপনারা ভালো করে দেখেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করেন। তো সেই মুরগিটা কাইটে সুন্দর করে মাছের আদার তৈরি করব। এর মধ্যে আরও অনেক কিছু আছে, মেডিসিন কেমিক্যাল সব দেব। ধন্যবাদ। আমরা এখন চিংড়ি ফেলানি হচ্ছে। চিংড়ি ফেলানি পরে মাছ চাপার পরিবেশ জন হয়ে যাব গা। সম্পূর্ণ মাছ আমরা চিংড়ির ভূগোলে এসে করব, তারপরে মাছ ধরবো। আপনারা দর্শক দেখেন কীরকম সিস্টেম করে আমরা ঘাওড়া মাছ ধরি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
দর্শক দেখেন, আমরা বড়শি দিয়ে প্রতি খুঁটে খুঁটে মাছ উঠাইতেছি। চিংড়ির মধ্যে মাছ জড়ো হয়ে আছে, প্রতি খুঁটে খুঁটে মাছ, ঘাউড়া মাছ। ভিডিওটা কেমন লাগলো দর্শক কমেন্টে জানায়েন। ধন্যবাদ।
দর্শক, কেমন লাগলো মাছ ধরতে? ভালো লাগলে কমেন্ট করেন। ধন্যবাদ। হ্যাঁ নানা কই খেয়ে হবো?
এই এখানে হবে।
এখানে খেয়ে হবে?
হ্যাঁ, এদিকে চকি ভাঙ্গা মাছ মারি, চকি ভাঙ্গা মাছ।
ঠিক আছে। চকি ভাঙ্গা মাছ কেমন আবার?
হ্যাঁ রে ভাই, দেখি যা, দেখি যা। তুই ভাঙ্গা মাছ চেনিস না তুই?
আমি তো চিনি না চকি ভাঙ্গা মাছ।
তুই ভাঙ্গা মাছ মানে টাকি মাছ, টাকি মাছ।
টাকি মাছ, টাকি মাছ, ওটা চই ভাঙ্গা করি ক।
হ্যাঁ, টাকি মাছ। আর তুই ভাঙ্গা হ্যাঁ, বাবরে বাবরে বাপ, পকতি জায়গা না আমার।
হ্যাঁ হ্যাঁ হবে। আই রে সেরা রে মারছে।
হ্যাঁ হ্যাঁ, পকতি গেছে গে গো।
পানি কম আছে, মাছ আছে কিন্তু পানি কম।
হ্যাঁ, এই যা না, জঙ্গল আছে বুঝছা না, তো হ্যাঁ না জানলে টান দিলে কাম হলা, একটা কাম হলা বুঝছা।
একটা নি 5-10 কেজি হইল।
কি আছে এই জঙ্গল আছে, জঙ্গল জঙ্গল।
ওই ছোট আর দেখছো, এই পিচার নাল ডগ দেখা যায়। হুম,
এটা কি মাছ রে? পাবো আছে রে, পাবো মাছ আছে রে।
হ্যাঁ পাপুয়া আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখলি কি হলো দেখছ? এলে মানে মাছ মারা যায় না, জঙ্গল আছে তো বুঝছা।
পাবু আছে,
এখানে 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 এখানে।
ভালো জায়গা দেন, ভালো জায়গা দেন।
আছে এই পাবদা মাছ ধরিস স্যার।
এবার তার বেশি পাচ্ছে, অনেক মাছ পাচ্ছে দেখি।
চেংড়ে চান্দা বাসে রে।
না না,
এই যে মাছ।
হ্যাঁ, এই এটা কি মাছ রে?
বাবু না,
হ্যাঁ, এই চই ভাঙা মাছ, এটা চই ভাঙা মাছ। শালা কি দেখছ? আমি পাস না কবার। এটা চই ভাঙা মাছ।
সেই ভাঙা মাছ, সেই কথা তুমি বলবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পোল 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 পোল। হ্যাঁ, এবার মাছ কো।
আমি থাক 2 বছরে সাগরত।
এই এই নো, এই যাও, মাছগুলো নাও, চলে যাও।
দেখি কি মাছ, কি মাছ, দেখি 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 কি মাছ।
এই এটা চকি ভাঙা মাছ ভাই, এই যে এই যে চকি ভাঙা মাছ, এই যে, এই যে বাপরে বাপ, তাও দেখছেন, এই যে চকি ভাঙা মাছ।
এটা চৌকি ভাঙ্গা আইটে ফালটি। হ্যাঁ।
<laughs>